দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল গাভী বাছুর, আর দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি ভালো।
কি অবস্থা আজকে বলেন?
এই যে গরু দুই তিনটে নিব ভাই,
গরু দুই তিনটা নেবেন? আচ্ছা, দুধ কতটুকু হবে?
এটা দুধ ওরা বলতেছে 20, আমি ধরে নিছি 15-16।
দাঁতে কটা?
দাঁতে হলো কয় দাঁত?
দুই দাঁত। বাচ্চা কোনটা?
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা? কয় মাস বয়স?
বাচ্চার বয়স 2 মাস।
2 মাস। আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। এ রহিম ভাই কত বলছেন? কত
আমি 200 ভাঙতে বলছি, উনি যা তুই 250।
কত চাইছো উনি? দাঁত হয়ে 250, দাঁত 200 ভাঙতে বলছে। দেখছিলাম এখানে। এই যা, এই যা, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, হয়ে গেল, এই যে হয়ে গেল। বাচ্চা বেটি, বেটি। দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে ওরা 15-16,
আচ্ছা,
160।
160 লাস্ট দাম হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
100 লাস্ট দাম 160 হয়ে গেল। দেখছিলাম এখানে হয়ে গেল। কোনটা বাচ্চা ভাই?
কখন বাচ্চা?
বকন বাচ্চা। দাঁতে কটা?
চার দাঁত।
4 দাঁত। দুধ কতটুকু হবে? দুধ 12টা হবে,
একটা না 12টা। দাম কত?
দুধ 12টা হবে। আমরা দেখছিলাম
আরে 200 ভাঙি
গাভী বাছুর।
160 কইল। 160, 160 বলা হয়েছে, উনি চাইছে 220।
কত বলছেন? 220, 160 বলছেন। আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো কিনছেন রহিম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
বাজারে না হলে দেই কেমন?
দেখছিলাম এখানে বকনা বাচ্চা, দুধ কয় কেজি হবে?
বকনা বাচ্চা এটাও। দুধ ওরা বলতেছে 20।
20।
দুশো না
দেখছিলাম।
না, 190 বলা হলো।
কত বলছেন?
190, উনি যা ঠিক 40।
বাচ্চা কোনটা? বাচ্চা কোনটা? বাচ্চা এটা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
এই গাইহাটিত, গাইহাটিত, গাই বাছুর হাটিত, আয় বিদেশি গাই বাছুর হাটিত, বিদেশি গাই বাছুর হাটিত।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত
বলা হয়েছে 90, উনি চাইছে যা ঠিক 40।
কত চাইছে উনি? 240, 190 বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখছিলাম
ভাইয়ের গরু কিনে ভিডিও করো।
এই ভাইয়ের কটা কিনলেন?
তিনটা।
তিনটা। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমরা ঢাকা মুন্সিগঞ্জ থেকে আব্দুর রহিম ভাইয়ের কাছে আসছি।
আচ্ছা আচ্ছা, কিভাবে পাইছেন আব্দুর রহিম ভাইয়ের সন্ধান?
আব্দুর রহিম ভাই আপনার ইউটিউব থেকে পাইছি।
ইউটিউব থেকে পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন আব্দুর রহিমকে বেছে নিলেন?
ভাইয়ের সততা, ভাইয়ের মুখে যেটা বলে কাজে সেটা করে।
কাজে সেটা করে, নিরাপত্তা 100% পেয়েছেন।
হ্যাঁ, 100%।
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু মুন্সিগঞ্জ থেকে না, সারা বাংলাদেশ থেকে
মুন্সিগঞ্জ সারা বাংলাদেশ থেকে আসতে চলে পারবো তো ভাই।
আসতে পারবে? আসতে পারবে?
হ্যাঁ
আচ্ছা, এতটুকু মানে আশ্বাস বা ভালোবাসা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন রহিম ভাইয়ের জন্য।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, গরুগুলো একটু দেখি আমরা।
সাইদ গরুগুলোর দাম কম।
কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দুধ কতটুকু হয়েছে ভাই এটাতে?
পরে কথা কথা এটা দুধ মনে করেন 15 সের কাছাকাছি। ওরা দুধ বলছে আধা মণ, আমরা ধরে নিছি 15-16 সের, কিন্তু গরু হাইব্রিডের গরু, গরু হাইব্রিডের গরু, গরুটার গায়ে মাংসই লাগবে 10 মণ।
15 কেজি। হ্যাঁ, কোন হাইব্রিডের মাংস লাগবে 10 মণ।
কেবলমাত্র দুইটা বস, দুইটা দাঁত।
আচ্ছা, দেখান একটু এই পাশটা, এই পাশ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন গরু, দেখেন গরু দেখলে মন খুশি।
হ্যাঁ, গরু দেখলে মন খুশি।
হ্যাঁ, গরু তো বহুত হাটত আছে, এই মাপের গরু একটা দেখান তো, চমৎকার গরু।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, মাত্র 245 দিয়ে নেওয়া হয়েছে।
235। বাচ্চা কই?
বাচ্চাটা বাচ্চা বাচ্চার বয়স মাত্র 4 থেকে 5 দিন। এই দেখেন বগনা বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা।
মাত্র 4 থেকে 5 দিন, বকনা বাচ্চা। আচ্ছা, পর্যাপ্ত শীতের কারণে চট দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা বডি।
দেখা যাচ্ছে না শীতের কারণে।
অনেক শীত, অনেক শীতের কারণে এই
হ্যাঁ, অনেক শীত।
এই যে এটা নেওয়া হয়েছে, এটা নেওয়া হয়েছে মাত্র 172।
172।
হ্যাঁ,
বাছুর সহ।
বাচ্চা কই?
বাচ্চু সহ। এই যে বাচ্চা,
কি বাচ্চা ওটা, বেটা না বেটি?
হলো বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম কালেকশন করছে।
মানে চট দেওয়া হয়েছে ঠান্ডার কারণে চট দেওয়া হয়েছে গায়ে।
ঠান্ডার কারণে চট দেওয়া হয়েছে।
এই যে এটাও নেওয়া হয়েছে,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
বাচ্চা কই এটার?
এটার বাচ্চা নাই, এটা বাচ্চা ছাড়া নেওয়া হয়েছে।
বাচ্চা ছাড়া নেওয়া হয়েছে।
হ্যাঁ, 135 দিয়ে।
1,35,000।
হ্যাঁ, এই ভাইদের খুব পছন্দ, এই জন্য এটা নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ,
তবে গরু বাচ্চা নামলে বহু টাকা দাম, ওরা বলছে ঝাঁকো খাইছে।
আচ্ছা, ঝাঁকু খাইছে।
হ্যাঁ, এই কথা বলছে ওরা, এখন সত্য মিথ্যা আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, সত্য মিথ্যা আল্লাহ জানে।
হ্যাঁ, কিন্তু চেকে আসতেছে না।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য কিনলেন, তো আরো কিনবেন তো নাকি?
হ্যাঁ, আরো কয়েকটা কিনবো।
চলেন একটু দেখি আমরা।
কি ভাই? দুই দাঁত, দুই দাঁত। এবার দুধ এখন 10টা হয়ে না, 8টা দিয়ে দেবো এটি। আমি তো হ্যাঁ, 8টা হলে বাচ্চা
দেখছিলাম এখানে
একবারে 160 করে দেবো।
বাচ্চা কি এটা? এটা বাচ্চা কি বাচ্চা? বকনা কি? আরে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা।
2 দিন বয়স হচ্ছে।
হ্যাঁ, দাম চাই 2,20,000, আমি বলছি 1,65,000।
2,20,000। কত বলছেন? দুধ কতটুকু হবে এটাতে?
দুধ এটা 10 কেজি 8 কেজি এরকম।
10 কেজি 8 কেজি হবে।
হ্যাঁ, এরকম।
10 কেজি 8 কেজি হবে। গাভী বাছুর মাত্র 3 দিন।
বাচ্চার বয়স মাত্র 3 দিন।
সুন্দর গাভী বাছুর। তাহলে আজকে দুই পার্টির জন্য কিনতেছে।
হ্যাঁ, দুই বাড়ির জন্য।
আচ্ছা, দেখি একটু চলেন। আর জুয়ান বয়স,
ষাঁড় বাচ্চা। দাম কত ভাই?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু আছে ভাই?
10 সকালে।
সকালে 10 সের, বই গেলে 5 সের, 10 5 15 সের।
হ্যাঁ, 15 স্যার।
10 5 15 কেজি।
কি দাম রাখছেন ভাই?
65, 165।
165। বেচা কথা কোন ভাই?
বেচা কথা কইছি কন?
ভাই 40 ভাঙি কিছু করা যাবে ভাই?
40 55 কয় হবে লাই।
আচ্ছা, 40-এ দিলে হবে ভাই।
একদম 55।
কত বলছেন?
আচ্ছা, বেচা ভাই 1,40,000।
কত চাইছো উনি?
ভাই চাইছে যা থুয়ে 55 লাস্ট।
55 লাস্ট।
হ্যাঁ
আচ্ছা, তো রহিম ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ যদি নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেন একটু মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
কৃষি চিত্র।